গয়েশ্বর দাদা এমপি ইলেকশন করে এবং আমিও তার প্রতিদ্বন্দ্বী হই, যদি আপনারা গয়েশ্বর দাদাকে ভালো লাগে গয়েশ্বর দাদাকে নির্বাচিত করবেন, আর না হলে যদি গয়েশ্বর দাদাকে ভালো না লাগে তাহলে আমাকে ভোট দিন।
আপনি কি বিএনপি থেকে দাঁড়ালেন না স্বতন্ত্র?
না, আমি বিএনপি থেকে না, আমি আমার জন হ্যাঁ আমি আমার জনকল্যাণ পার্টি থেকে স্বতন্ত্রভাবে।
স্বতন্ত্র স্বতন্ত্র জনকল্যাণ পার্টি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো এম আগে কি কি প্রার্থী ছিলেন আগে?
আমি আগে রাষ্ট্রপতি পদপ্রার্থী ছিলাম, এখন বর্তমানে আমার জনকল্যাণ পার্টি তিনশো আসনে প্রার্থী দিব এবারই।
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হুম। সালাম আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে যে নির্বাচন, নির্বাচন নিয়ে কিছু বলার আছে আপনার?
আগামী নির্বাচন নির্বাচনী তফসিল হবে, মেম্বার চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান নির্বাচনের তফসিল হবে। এই তফসিলেই বোঝা যাবে যে আগামী নির্বাচন এবং রাজনীতির পরিস্থিতি কি।
হুম
আর আমরা বলতে চাই যে জনগণ যেহেতু মেম্বার, ইউনিয়ন মেম্বার, চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান নির্বাচন নিয়ে অস্থির হয়ে গেছে, কবে উপজেলা চেয়ারম্যান নির্বাচন হবে, বিশেষ করে চেয়ারম্যান নির্বাচন এবং মেম্বার নির্বাচন হবে, সেই নিয়ে জনগণ উদ্বিগ্ন। ডক্টর ইউনূস সাহেবও বলছে যে মেম্বার এবং চেয়ারম্যান নির্বাচন দিবেন, এটা দিলে স্থানীয় আঞ্চলিক যেই প্রতিনিধিগুলো সারা বাংলাদেশে সবাই আমাদের ঘরে রিলিফের চাল দিতে পারবে, তাদের কাছে আমরা বিচার সালিশ নিতে পারবো।
হুম
আর জাতীয় নির্বাচন নিয়ে বিএনপি একটি বড় দল, তারা বলছে ডিসেম্বরের ডিসেম্বরে একটা জাতীয় নির্বাচনের রোডম্যাপ ডক্টর ইউনূস সাহেব যাতে দেন। কিন্তু জনগণ যেহেতু ডক্টর ইউনূস সাহেবকে পাঁচ বছর দেখতে চান, আসলে জনগণ পাঁচ বছর দেখতে চান, কিন্তু জনগণও কিন্তু শেষ পর্যন্ত জাতীয় নির্বাচন নির্বাচনের দিকে এগিয়ে যাবেন। কিন্তু স্থানীয় নির্বাচনটা না হওয়ার কারণে জনগণ অস্থির, জনগণের মনে একটা ভয় যে স্থানীয় চেয়ারম্যান মেম্বার দলীয়করণ হয়ে যায়, সেই কারণে স্থানীয় চেয়ারম্যান মেম্বার নির্বাচনটা আগে চাই। এই নির্বাচনটা আগে না হইলে আমার মনে হয় না যে ডিসেম্বরে জাতীয় নির্বাচনের এমপি ইলেকশন কিংবা সংসদ সদস্য ইলেকশনের রোডম্যাপ ঘোষণা দিতে পারবে ডক্টর ইউনূস সাহেব। আর আমি একটি কথা বলতে চাই যে আমি যেহেতু এই কেরানীগঞ্জের সন্তান, কেরানীগঞ্জ দক্ষিণের সন্তান, বাগাপুরের সন্তান, আবদুল্লাপুরের সন্তান, আমার এই এলাকায় বাড়ি, আমানুল্লাহ আমান সাহেবের এলাকা, কিন্তু আমার সংসদীয় আসন হলো কদমতলী, তেগুরিয়া, জিঞ্জিরা আসন, ওই গয়েশ্বর দাদার আসনে আমি এমপি ইলেকশন করব। আপনারা আমার কেরানীগঞ্জ দক্ষিণ এবং উত্তর দুই আসনের জনগণই আমার এলাকার জনগণ, তাদের আপদে বিপদে সুখে দুঃখে আমি থাকতে চাই। এবং বিএনপি একটি বড় দল, গয়েশ্বর দাদা হিন্দু মানুষ, তিনি একজন ভালো লোক। যদি গয়েশ্বর দাদা এমপি ইলেকশন করে এবং আমিও তার প্রতিদ্বন্দ্বী হই, যদি আপনারা গয়েশ্বর দাদাকে ভালো লাগে গয়েশ্বর দাদাকে নির্বাচিত করবেন, আর না হলে যদি গয়েশ্বর দাদাকে ভালো না লাগে তাহলে আমাকে ভোট দিন। আমি ইনশাল্লাহ আপনার কদমতলী তেগুরিয়া আসনের, জিঞ্জিরা আসনের জনগণকে ইনশাল্লাহ আমি সুন্দরভাবে একটা সন্ত্রাসমুক্ত একটি জিঞ্জিরা এবং সন্ত্রাসমুক্ত কদমতলী, তেগুরিয়া, পোস্তাগোলা এবং দক্ষিণ এবং উত্তর দুইটি কেরানীগঞ্জকেই সন্ত্রাসমুক্ত করব এবং একটি মানবিক বিশ্ব গড়ে তোলার জন্য গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এই কেরানীগঞ্জে প্রবাসীর সংখ্যা বেশি, যাতে প্রবাসে কুয়েত, সৌদি আরব কিংবা যেই দেশেই থাকুক, উন্নত দেশগুলোতে এই দেশের কেরানীগঞ্জের সন্তানরা যেতে পারে, হোক সে ভাড়াটিয়া হোক সে বাড়িওয়ালা, সেই জন্য আরও সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব। আর ব্যবসা বাণিজ্যে লোন নেওয়ার জন্য ইনশাল্লাহ কাজ করবো, লোন দেওয়ার জন্য কাজ করবো। ব্যাংকগুলো যাতে আমাদের ব্যবসায়ীদের যারা দেশে ব্যবসা করে তাদের লোন টোন দেয়, সেই জন্য কেরানীগঞ্জ দক্ষিণ এবং উত্তরে সবাই আমাকে হয় গয়েশ্বর দাদাকে ভোট দিবেন, আর না হয় আমাকে ভোট দিবেন।
আপনি কি বিএনপি থেকে দাঁড়াবেন?
না, আমি বিএনপি থেকে না, আমি আমার হ্যাঁ, আমি আমার জনকল্যাণ পার্টি থেকে স্বতন্ত্র।
স্বতন্ত্র। জনকল্যাণ পার্টি থেকে?
হ্যাঁ, আমি আমার জনকল্যাণ পার্টি থেকে স্বতন্ত্রভাবে, আমার জনকল্যাণ পার্টিতে ইলেকশন না করলে আমার পার্টিটা নিবন্ধন হবে না। আমি যদি নির্বাচন করে যদি ওয়ান পার্সেন্ট ভোট পাই, তাহলে আমার দলটা অটোমেটিকলি নিবন্ধন হবে। আমরা চাই যে আমার দলটা আগামীতে নিবন্ধন হোক। আমি তরুণ প্রজন্ম, আমার দলটা নিবন্ধন হওয়ার জন্য গয়েশ্বর দাদা যদি এমপি হয় অথবা নাগরিক পার্টির কেউ যদি এমপি হয়, অন্য দলের কেউ এমপি হয়, আমার ওয়ান পার্সেন্ট গণস্বাক্ষর, ওয়ান পার্সেন্ট গণভোট দরকার। নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশগ্রহণ দরকার এবং ওয়ান পার্সেন্ট ভোট দরকার, তাহলে আমার দলটা নিবন্ধিত হবে। যাই হোক, আমি বলতে আপনারা যদি গয়েশ্বর দাদাকে ভালো লাগে গয়েশ্বর দাদাকে ভোট দিবেন, হিন্দু মানুষ। আর যদি তাকে ভালো না লাগে হয় ইসলামী দল জামাত ইসলামকে দিবেন কিংবা আমাকে দিয়ে। মনে হয় যে যদি ইসলামপন্থী হন তাহলে ইসলামে জামাত ইসলাম চরমনাইকে দিয়েন, আর না হয় গয়েশ্বর দাদাকে বিএনপিকে, না হয় আমাকে। আমি আমার জনকল্যাণ পার্টি থেকে এমপি ইলেকশন করবো। আমাকে যদি আপনারা নির্বাচিত করেন ইনশাল্লাহ কেরানীগঞ্জবাসী অনেক সুযোগ সুবিধা পাবেন।
আচ্ছা, আপনি তো এম আগে কি কি প্রার্থী ছিলেন? আগে
আমি আগে রাষ্ট্রপতি পদপ্রার্থী ছিলাম, এখন বর্তমানে আমার জনকল্যাণ পার্টি তিনশো আসনে প্রার্থী দিব এবারই।
ওনারা কি সবাই জানে আপনি যে সামনে এমপি ইলেকশন?
হ্যাঁ, সবাই জানে তিনশো আসনে এমপি প্রার্থী আছে আমার, হয়তোবা এমপি ইলেকশন।
আপনার সমর্থন কেমন?
হ্যাঁ, অনেক। আমার তিনশো আসনে ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেক ভালো ভালো লোক আছে। হয়তোবা এইবার আমি ক্ষমতায় যাব না, কিন্তু ভালো ভালো লোক আছে বিদায় আমার দলটা অনেক শক্তিশালী। উপজেলা চেয়ারম্যান নির্বাচনে তেমন কোনো প্রার্থী নাই, যারা উপজেলা চেয়ারম্যান নির্বাচন করবেন আমার সাথে যোগাযোগ করবেন। হয়তোবা এবার আমি এমপিতে পাশ করব না, গয়েশ্বর দাদা পাশ করবে কিংবা নাগরিক পার্টির কেউ কিংবা অন্য কোনো দল থেকে পাশ করবে আমি মনে করি। তারপরও যদি গয়েশ্বর দাদাকে কেউ যদি ভোট না দেন, বিএনপিকে না দেন, তাহলে জামাত ইসলামকে দিন, চরমনাইকে দিন, ইসলামী দল। আর যদি তা না সম্ভব হয় তাহলে আমাকে দিন ইনশাল্লাহ, সর্বশেষ আমাকে দেওয়ার জন্য।
আচ্ছা, আমার আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হলো ডক্টর ইউনূসকে আপনি কি আরো ক্ষমতা দেখতে চান?
জনগণের পাশে থাকতে চাই। হ্যাঁ, ডক্টর ইউনূসকে আরো চাই বলতে এই ডিসেম্বরে যদি স্থানীয় নির্বাচন, ইউনিয়ন পরিষদ, উপজেলা নির্বাচন কমপ্লিট করতে পারি, তাহলে আমরা অবশ্যই ডিসেম্বর একটা জাতীয় নির্বাচনের রোডম্যাপ চাইব।
না না, আপনারা কি চান যে হুম
কিন্তু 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 যদি স্থানীয় নির্বাচন, উপজেলা নির্বাচন সম্ভব না হয়, তাহলে পরের ডিসেম্বরে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে অটোমেটিকলি, কারণ এক বছর সময় লাগবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচনের জন্য। তাহলে এই ডিসেম্বর থেকে এই ডিসেম্বরে নির্বাচন জাতীয় হবে না, পরের ডিসেম্বরে জাতীয় নির্বাচন হইতেও পারে, নাও হইতে পারে।
না আচ্ছা, আমার
সেই কারণে বলি যে যদি জাতীয় নির্বাচন অতি তাড়াতাড়ি করতে চান, অবশ্যই এই ডিসেম্বরের ভিতরে স্থানীয় নির্বাচন কমপ্লিট করতে হবে। এই ঈদের পরেই, কুরবানির ঈদের পরেই একটা নির্বাচনী তফসিল, মেম্বার চেয়ারম্যান একসাথে হয়। মেম্বার চেয়ারম্যান কিন্তু একসাথে ভোট, মানে একই দিনে তিনটা ভোট দেয় একটা লোক, মেম্বার চেয়ারম্যান এবং উপজেলা ভোট একই একই সাথে, হয়তোবা উপজেলা আলাদা হয়, চেয়ারম্যান এবং মেম্বারটা একসাথে হয়।
হুম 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 হুম
এই ইলেকশনটা কমপ্লিট করার জন্য নির্বাচনী তফসিল ঘোষণা করুক এক সপ্তাহের ভিতরে, আমরা এটা চাই জনগণের পক্ষ থেকে।
মানে আপনারা চাচ্ছেন ঈদের পর পরে নির্বাচন,
নির্বাচন বলতে স্থানীয় নির্বাচন, মানে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, উপজেলা নির্বাচন।
স্থানীয় নির্বাচন, ইউনিয়ন পরিষদ, আর সরকার জাতীয় নির্বাচন।
তবে জাতীয় নির্বাচনের ঘোষণা বিএনপি চাচ্ছে যে ডিসেম্বর একটা ঘোষণা হোক, কিন্তু বিএনপি চাইলেও ডিসেম্বরে জাতীয় নির্বাচনের ঘোষণা হবে না যদি স্থানীয় নির্বাচন আমরা কমপ্লিট করতে না পারি।
আচ্ছা,
সেই কারণে স্থানীয় নির্বাচন, যেমন আমার এই এলাকার যারা চেয়ারম্যান ইলেকশন করবে, তারা কিন্তু বিএনপিকে এমনি এমনি এমপি বানাবে না, তারা তাদের চেয়ারটা ঠিক রেখেই, তাদের যে এত খাটছে, তারা জেল মামলা হুলিয়া এগুলো নিয়ে আজকে বিশ বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছে।
হুম
এখন তারা যদি মেম্বার চেয়ারম্যান না দাঁড়াইতে পারে, তখন কি তারা এমপিকে এলাকায় ঢুকতে দিবে?
হুম
এমপিকে ঢুকতে দিবে না।
আচ্ছা, আপনার নিজ এলাকা নিয়ে কিছু বলার আছে আব্দুল্লাহপুর?
নিজ এলাকা নিয়ে বলি, আমাদের নিজ এলাকা নিয়ে সবার আগেই আমি একটা কথা বলি, আমরা ব্যক্তি হিসাবে আমরা স্বার্থপর না হয়ে ব্যক্তি হিসাবে আমরা স্বার্থপর না হয়ে প্রথমত আমাদের পরিবারে বৈষম্য দেখা গেছে, বাপ মা অনেকে শিক্ষিত আছে, অনেক কথা একটু শিক্ষা দীক্ষায় বাবা মারা একটু কম থাকে, জ্ঞান বুদ্ধি কম থাকে। কিন্তু আমি মনে করি যে ফ্যামিলির পরিবার পরিজনের যারা যতগুলো সদস্য আছে সবার ভিতরে একটা ঐক্য, পারিবারিক বন্ধনটা ঠিক থাকুক। আমি বিশেষ করে দেখি যে সম্পত্তি বন্টন নিয়ে কিংবা এগুলো নিয়ে অনেক ফেতনা ফাসাদ হয়, কেউ বিদেশ যাইতে পারে, কেউ যাইতে পারে না, কেউ ভিসা পায়, কেউ ভিসা পায় না। আমি যদি এমপি হই তাহলে সবার জন্য ভিসার ব্যবস্থা, ধরেন পাঁচজন ভাই থাকলে পাঁচজনই যাবে, পর্যায়ক্রমে একজন আসবে একজন যাইবে, এরকম সিস্টেম করবো।
হুম
একজন বিশ বছর গিয়া বিদেশ থাকবে, অনেক টাকা পয়সা কামাইবে, আরেকজন কিছুই পাবে না। হ্যাঁ, এই বৈষম্য দূর করব। আমরা চাই যে পরিবারের ভিতরে বৈষম্য না থাক, বাবা মা তাদের স্বার্থপরতার জন্য সন্তানের প্রতি বিভিন্ন সন্তানের প্রতি বিভিন্ন চোখে দেখা, এমনকি সন্তানরাও বাবা মাকে তারা ভিন্ন চোখে দেখা, দেখা গেছে তাদের বউ স্ত্রী ওয়াইফকে বেশি গুরুত্ব দেয়, হ্যাঁ বাবা মাকে গুরুত্ব দেয় না। এক সন্তান এক ভাতিজা এবং নিজের সন্তানের মধ্যে একটা বৈষম্যমূলক একটা আচরণ, একটা সহিংসতা সংঘাত করে, এগুলো যাতে না হয় একটা সুন্দর সুবিচার করার জন্য মেম্বার চেয়ারম্যানদের একটা দাবি জানাই যে আপনারা যেই মেম্বার হইবেন চেয়ারম্যান হইবেন, বিশেষ করে আপনাদের ভিতর একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার একটা অধিকার প্রতিষ্ঠা, ন্যায় বিচার বলতে কি অধিকার প্রতিষ্ঠার জন্য একটা বৈষম্যমূলক বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য প্রত্যেকটি গ্রামেই আমরা সচেতন থাকবো।
আচ্ছা